আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহিলাদের ২ রাকাত জুমার নামাজ পড়ার সঠিক নিয়ম কি, ২ রাকাত জুমার নামাজ মহিলারা কিভাবে আদায় করবে, কখন আদায় করবে, কোন সূরা দিয়ে পড়বে এবং কিভাবে নিয়ত করবে। আজকে মহিলাদের জুমার নামাজ সম্পর্কে সম্পূর্ণ ব্যাখ্যা আপনাদেরকে জানাতে চলেছি, তাই ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, ইসলামে পুরুষদের জন্য জুমার নামাজ জামাতে আদায় করা ফরজ, কিন্তু মহিলাদের জন্য জুমার নামাজ ফরজ নয়। তারা চাইলে ঘরে বসে জোহরের নামাজ পড়বেন। তবে যদি কোনো মহিলা মসজিদে যান এবং জামাতে অংশ নেন, তাহলে তিনি পুরুষদের মতোই ২ রাকাত ফরজ জুমার নামাজ আদায় করবেন। এখন চলুন জেনে নেওয়া যাক ২ রাকাত জুমার নামাজ পড়ার নিয়ম কি। তো প্রথমে আপনি নামাজের নিয়ত করবেন এবং নামাজ পড়ার জন্য উত্তম রূপে ওযু করবেন। ওযু করার পরে আপনি জায়নামাজ বিছাবেন। জায়নামাজ বিছিয়ে জায়নামাজের উপর দাঁড়িয়ে আপনি নামাজের জন্য নিয়ত করবেন। নিয়ত হচ্ছে, আমি ২ রাকাত ফরজ জুমার নামাজ আদায় করছি আল্লাহর সন্তুষ্টির জন্য, কিবলামুখী হয়ে ইমামের অনুসরণে। এভাবে যদি আপনি বাংলায় নিয়ত করেন তাহলে আপনার নিয়ত হবে, আর যদি আপনি আরবিতে পারেন তাহলে আরবিতেও নিয়ত করতে পারেন। বাংলা এবং আরবি দুই ভাষাতেই যদি আপনি নিয়ত করেন তাহলে আপনার নিয়ত হয়ে যাবে, আপনার নামাজ কবুল হবে। তারপর ইমামের সঙ্গে তাকবীরে তাহরিমা বলে নামাজ শুরু করবেন। সূরা ফাতিহা এবং অন্য সূরা ইমাম পড়বেন, মহিলা শুধু চুপচাপ শুনবেন। মানে ইমাম যখন সূরা পড়বে তখন পেছনে যারা আছে তারা শুধু চুপচাপ শুনবেন। তারপর রুকু, সিজদা এবং কিয়াম সবকিছু ইমামের অনুসরণে করবেন। রুকুতে ইমাম যাওয়ার পরে আপনারা রুকুতে যাবেন, তারপর আপনারা সিজদায় যাবেন। তো সবকিছুই ইমামের অনুসরণে করতে হবে। তারপর ২ রাকাত শেষ হলে তাশাহুদ, দরুদ, দোয়া পরে সালাম ফিরাবেন। এটা হচ্ছে যেসব মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়ে তাদের জন্য জুমার নামাজ যদি তারা পড়তে চায় তাহলে এটা হচ্ছে তাদের জন্য জুমার নামাজ পড়ার নিয়ম। তো মহিলারা ঘরে বসে থাকলে ৪ রাকাত জোহরের ফরজ নামাজ পড়তে হবে। মসজিদে গিয়ে জামাতে অংশ নিলে ২ রাকাত জুমার ফরজ নামাজ যথেষ্ট। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা মহিলাদের ২ রাকাত জুমার নামাজের নিয়ম সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।